দেখতে পাচ্ছি আরো একটি খেলা, দেখা যাক। সাফের নাম আনসার আলী ভাই, সাফের নাম দেখুন না কি কি নাম বলছে?
শাহজালাল আনন্দপুর দক্ষিণ সাইড, উত্তর সাইড হচ্ছে রাসেল জাপুয়া।
শাহজালাল আনন্দপুর, আর কি রাসেল জাপুয়া। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পাশের সাফের নাম হলো শাহজালাল আনন্দপুর, আর হলো রাসেল জাপুয়া থেকে, রাসেল জাপুয়া থেকে, রাসেল জাপুয়া শাহজালাল আনন্দপুর। দেখা যাক খেলাটি কেমন হয়। খেলাটি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না? আগানগর এক কাতার মাল আসেনি, বুঝি নাই ভাই, এক একতার মাল কি বুঝি নাই, কমেন্ট করে একটু ভালো করে বুঝান। আরাফাত এমডি আরাফাত, আগানগরের একতার মাল আসেনি, আপনার কথাটা বুঝতে পারি নাই, একটু কমেন্ট করেন, ভালো করে কমেন্ট করেন। এমডি আরাফাত কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, আর লাইভটি শেয়ার করার অনুরোধ রইল। আমরা দেখতে পাচ্ছি রাসেল জাপুয়া পানি পান করতেছেন।
ধর তো বলের কাম তো।
লাইটিং ম্যান কোথায় আছে? আমাদের একটি লাইট বন্ধ হইয়া গেছে। লাইটিং ম্যান কোথায় আছে? আমাদের একটি লাইট বন্ধ হইয়া গেছে।
বাহাত্তর লাখ টাকা।
বাসার মাল আসেনি জানাইয়েন। এমনি মনির মনির শহীদুল্লাহ হোসেন শহীদুল্লাহ হোসেন মিঠু মাল আসেনি। মিঠু মাল আসছে কিনা? না, মিঠু মাল এখনো আসে নাই। আগামীকাল বোয়ারা খেলা ইনশাল্লাহ, ফাইনাল খেলা বোয়ারা, সেখানে মিঠু মাল আসবে। আগামীকালকে বোয়ারা বোয়ারা বাজারের ফাইনাল খেলার মধ্যে আসবে মিঠু মাল আসবে, রাশেদ মাল থাকবে, সেখানে কামাল মাল থাকবে,
আসসালামু আলাইকুম। ও আমাদের বিদ্যুতের সার্ভিসের লোক, আপনারা বিরিয়ানি খাবার দিছি ঘুমানোর লাগে, আমরা স্টেজের লাইটটা জ্বলে না ভাই।
মিঠু মাল আসবে, কামাল মাল আসবে, সেখানে সেখানে বাঘা শরীফ আসবে, চশমা শরীফ আসবে, টারজান দীপু আসবে,
শুনেছেন জানাতেন অতি সত্তর একটু দেন ভাই, আপনার স্টেজের পর্দার অতিথি বিদ্যুৎ দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। আমাদের মাঝে দুনিয়া খেলাতে যুক্ত আছেন রাজ্জাক ভাই, অনেক ধন্যবাদ ওনাকে ইনশাল্লাহ।
টাওয়ার শামিম আসবে, টাওয়ার শামিম আসবে। আগামীকালকার খেলাটা হবে সেরা খেলা হবে, সকলে লাইভে শেয়ার হয়ে যুক্ত হয়ে যাবেন আগামীকাল ফাইনাল খেলার মধ্যে। সেটা হলো বোয়ারা বাজার, কুমিল্লা আদর্শ সদর বোয়ারা বাজার, কুমিল্লা আদর্শ সদর বোয়ারা বাজার আগামীকালকার খেলা। সেখানে সব মাল থাকবে, বড় বড় সব। সেখানে পুরস্কার হবে ফ্রিজ, একটি ফ্রিজ, একটি বাইসাইকেল, একটি এলইডি টিভি, আর প্রত্যেকটা পুরে পুরে একটা একটা ফ্যান। প্রত্যেকটা খেলার মধ্যে একটা একটা ফ্যান থাকবে ইনশাল্লাহ। এবং কি কমিটির পক্ষ থেকে এক হাজার টাকা করে থাকবে। আগামীকালকার খেলাটা হবে সেরা খেলা, সকলে কালকে যুক্ত হয়ে যাবেন সকলে।
এই যে মাছ দিতে আমাদের অটো মোটরসের মালিক খোরশেদ ভাই এবং শাহজাহানের পক্ষে পাঁচশো টাকা দেওয়া হবে যে যারা মাছ দিতে পারেন,
আজকে এই খেলার মধ্যে যে যাকে মারতে পারবে এক।
এবং রাজ্জাকের পক্ষ থেকে দুশো টাকা ইনশাল্লাহ পুরস্কার আছে ভাই, চেষ্টা চালান।
জি ভাই, আমি কালকে যাব, আমি কালকে যাব ইনশাল্লাহ, কালকে যাব। আগামীকাল আমার এই মিডিয়ার মধ্যে, ফাতেহা মিডিয়ার মধ্যে দেখতে পাবেন আগামীকালকার খেলা, বৌয়ারা বাজার, কুমিল্লা আদর্শ সদর বৌয়ারা বাজার। এমনি শহীদুল্লাহ হোসান হুসাইন আগামীকালকে যাবেন কিনা? আপনি যাবেন? জি যাব। আপনাকে ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিন, আর লাইভটি শেয়ার করে দেন। লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা খেলাটা পছন্দ করে অবশ্যই দেখতে পারবে।
ধরা দেখেন খালি হেঁটে রয়ে দিয়ে হাত দিয়া কত টান দিয়া ওনা ধরে ফেলানি ট্রেনে যাতে তারা সত্য খাইব
আপনার আগামীকালকে যে খেলাটা হবে সেটা হবে সেরা খেলা, কুমিল্লার মধ্যে সবচেয়ে সেরা খেলা হবে আগামীকালকের খেলা।
বলো তো।
না,
আর না।
এটাই তো কথা, তার এতে আগার এইটাই তো কথা।
এই সাইডে যান, এই সাইডে যান, এই পিছে যান, এই একটু ক্যামেরা
আমরা দেখতে পাচ্ছি।
এই জোতারি সরান, জোতারি সরান, এই জোতারি সরান ওদিক দিয়া। ভাই নাক ক্লিয়ার রাখবা, নাক নাক ক্লিয়ার রাখবা। ওই যে আনসার ভাই এদিকে যান। নাকটা ক্লিয়ার রাখ, হ্যাঁ নাকটা ক্লিয়ার রাখ, নাক ক্লিয়ার রাখ, নাক নাক ক্লিয়ার রাখ, নাক ক্লিয়ার রাখ, হ্যাঁ নাক ক্লিয়ার রাখ, হ্যাঁ হ্যাঁ নাকটা ক্লিয়ার রেখে ধর, সমস্যা না। নিয়ে নিয়ে নাকটা সাইড করে দিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা না, ধরো কথা বল না। এটা এটা ক্লিয়ার রাখ, আত্রা উঠা, আত্রা উঠা, নাক ক্লিয়ার রাখ, নাক ক্লিয়ার ভাই। আচ্ছা তুই এমনি ধর। না হ্যাঁ নাক ক্লিয়ার, নাক ক্লিয়ার, নাক ক্লিয়ার, নাক ক্লিয়ার, নাক ক্লিয়ার রাইস। আন্ডা সারানো ভাই, নাকটা ক্লিয়ার রাখ, এই নাক ক্লিয়ার রাখ, নাক ক্লিয়ার রাখ।
কি হেতে উত্তিতে হেতে সাপ দিতে কি করবে, তার দোষ কা? এতে চেষ্টা এতে করে এতে হেত তলে উঠতে চায় উত্ত বললে উত্তুইতে।
আচ্ছা ভাই সানাউল্লাহ ভাই।